যদি মনোযোগ দিয়ে ইউটিউব করা হয় এবং মোটামুটি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট হয় এবং মোটামুটি যদি ভিউজ আসে, তাহলে কারো আর চাকরি করার দরকার হবে না। পাঁচটি টিপস দেবো আমি আজকে।
তো পাঁচটা তো উপদেশ দিলা তুমি, মানে পাঁচটা পরামর্শ, সবচাইতে যদি একটা দিতে বলা হয় তাহলে কোনটা?
শুধু একটি মোবাইল ফোন যদি থাকে আপনার হাতে, তাহলে আপনি সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ইউটিউবে এসে সফল হতে পারবেন।
খুবই পরিচিত ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে খুবই পরিচিত নাম সালাউদ্দিন সুমন। তো সালাউদ্দিন সুমন কিভাবে কাজ করেন এবং একজন আমি যদি সফল হইতে চাই এবং আপনি যদি সফল হইতে চান কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, তাহলে আসলে কি করতে হবে সেটি আমরা আজকে শিখব।
একজন ইউটিউবার হতে হলে প্রথমত একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। তার আগে সবচেয়ে জরুরি যেটা, ইউটিউব চ্যানেল খোলার আগেও আমি মনে করব যে আপনারা বেশি বেশি ভিডিও দেখুন, কোন ভিডিওগুলো আপনার ভালো লাগে, কোন ক্যাটাগরির মানসিকতা আপনার, কোন জিনিসটা বলতে আপনি পছন্দ করেন, কোন জিনিস নিয়ে কাজ করতে আপনার ভালো লাগে, সেই বিষয়টি সিলেক্ট করুন এবং সেই বিষয়ের উপর পরিচ্ছন্ন ভিডিও তৈরি করুন। শুধু একটি মোবাইল ফোন যদি থাকে আপনার হাতে, তাহলে আপনি সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ইউটিউবে এসে সফল হতে পারবেন বলে আমি মনে করি। এটি হচ্ছে আমার প্রথম টিপস। ধীরে ধীরে আরও চারটি, অর্থাৎ মোট পাঁচটি টিপস দেবো আমি আজকে। টিপস নাম্বার 2, আপনার খেয়াল রাখতে হবে আপনি নিয়মিত কন্টেন্ট দিবেন। আপনার চিন্তা করতে হবে যে ঠিক কতদিন পর পর আপনি কন্টেন্ট দেওয়ার সামর্থ্য রাখেন। বলি যে একটি নাটক বানাইতে অন্তত 15 দিন লাগে বা 10 দিন লাগে, তারা 10 দিন, 15 দিন বা 1 মাস পর একটি নাটক আপলোড করেন। সিনেমার ক্ষেত্রে হয় কি 3 মাস পর বা 6 মাস পর তারা আপলোড করতে পারেন। কিন্তু আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন দেখা যাচ্ছে 2 দিন লাগতে পারে, 3 দিন লাগতে পারে, অথবা 7 দিনও লাগতে পারে। যে কয়েকদিনই লাগবে, আপনি যদি 7 দিন পর পর দিতে পারেন তাহলে 7 দিন পর পরই একটি করে কন্টেন্ট দিবেন। এতে হবে কি, কন্টেন্টের ধারাবাহিকতা থাকবে, এতে খুব দ্রুত র্যাঙ্কিং হওয়ার একটি সম্ভাবনা থাকে।
ডিভাইস কতটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট মেকিং এ?
ডিভাইস গুরুত্বপূর্ণ কিছু না, কারো যদি আইডিয়া ভালো থাকে, শুধুমাত্র একটি ভিডিও করা যায় এরকম একটি ফোন দিয়েও কিন্তু খুব ভালো ভিডিও ক্রিয়েট করা যায়। আমি যখন শুরু করি, প্রথম কন্টেন্ট যেটি দেই আসলে ঢাকা থেকে আমি কলকাতা গিয়েছিলাম, 560 টাকায় কীভাবে যাওয়া যায়, সেটা আমি সেই ভিডিওটা করেছিলাম এই আইফোন দিয়ে। এই আইফোন দিয়ে করেছিলাম। তখন এটা তো 16 জিবি আমার ফোন, মাত্র সেই সময় 2 জিবি জায়গা ছিল। এই 2 জিবি জায়গা নিয়েই আমি ঢাকা থেকে কলকাতা গিয়েছিলাম, ছবি ফেলতাম আবার নিতাম, কোথাও পার করার কোনো সিস্টেম ছিল না। চেষ্টা করেছি 2 জিবি জায়গার মধ্যে যতটুকু শ্যুট করা যায়, 2 জিবি জায়গা কি বলুন, সেটা দিয়ে আমি 6 মিনিটের একটি কন্টেন্ট বানিয়েছি এবং সেটি ভাইরাল হয়েছে। তো সে কারণে আমি বলতে চাই, কেউ যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, ডিভাইস কোনো বিষয় নয়।
ডিভাইস, যে কোনো একটি ডিভাইস হলেই হবে, তার মাথায় যদি আইডিয়া থাকে, সুন্দর করে কন্টেন্ট বানাতে থাকে, যে কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানালে মানুষ দেখবে, যদি সেটি যত্ন সহকারে মনোযোগ দিয়ে করা হয়।
তারপরে আমি দেখছি যে বিভিন্ন সময়ে তুমি খুব মানে অত্যাধুনিক বিভিন্ন জিনিসপত্র কিনতেছো, সেইটার কারণটা কি? যেমন
ধীরে ধীরে একজন কন্টেন্ট ক্রিয়েটর ধীরে ধীরে আপডেট করবে। আপনার ডিভাইস আপনার যে গুরুত্বপূর্ণ না তা কিন্তু না। অনেকেই মনে করেন যে আমার কাছে এই নেই সেই নেই, সে কারণে কাজ করছেন না, তাদের জন্য আমি বলছি।
ডিভাইসটাই সব
তবে পরবর্তীতে আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করবেন, কন্টেন্ট থেকে আপনার টাকা রেভিনিউ আসবে, তখন আপনি ধীরে ধীরে আপনার ভিডিওগ্রাফিকেও, আপনার যে কন্টেন্টকেও আপডেট করবেন।
না, ডিভাইস ছাড়া অনেকে।
সে কারণে আপনি কিছু ডিভাইস কিনবেন, ড্রোন কিনতে পারেন, ভালো ক্যামেরা কিনতে পারেন, গোপ্রো কিনতে পারেন। এবং মোটামুটি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট হয় এবং মোটামুটি যদি ভিউজ আসে, তাহলে কারো আর চাকরি করার দরকার হবে না। ইউটিউব চ্যানেল দিয়েই সংসার ভালো মতো, জীবন জীবিকা সব কিছুই চালিয়ে নেওয়া সম্ভব। টিপস নাম্বার 3, আপনারা যে কোনো একটি বিষয় সিলেক্ট করবেন। এটা দিলাম সেটা দিলাম, বিভিন্ন সাবজেক্ট নিয়ে কাজ করবেন, তাহলে হয় কি যে ভিউজ কমে যায়। মানে এক শ্রেণীর দর্শক যখন পাওয়া যায় তখন সেই চ্যানেলটি খুব দ্রুত গ্রো করে এবং এটিকে নিশ বলা হয়, যে একই ধরনের জিনিস আসে। এটিকে ইউটিউব কর্তৃপক্ষ খুব ইতিবাচক হিসেবে দেখেন। তারা একই ধরনের জিনিস দিলে হয় কি, একই ধরনের মানুষ সেখানে আসেন। আপনি যখন একটি কন্টেন্ট দিবেন সবাই এসে সেটি দেখার চেষ্টা করেন। সে কারণে আমার পরামর্শ থাকবে যে একটি চ্যানেলের মধ্যে খাবারের ভিডিও, একটি চ্যানেলের মধ্যে কেনাকাটার ভিডিও, একটি চ্যানেলের মধ্যে ইতিহাস ঐতিহ্য, একটি চ্যানেলের মধ্যেই আপনি বিনোদন, একটি চ্যানেলের মধ্যেই বিভিন্ন খবরাখবর, এটি করবেন না। আপনি যে কোনো একটি সাবজেক্ট বেছে নিয়ে সুন্দর করে কাজ করবেন, দেখবেন যেটি ভালো হবে। টিপস নম্বর 4, ডিউরেশন। প্রথম অবস্থায় যখন আপনারা কন্টেন্ট বানাবেন সবসময় খেয়াল রাখবেন যে ডিউরেশন মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যে রাখা। এর চেয়ে বড়ও করতে পারবেন না তা না, তবে আপনার মাথায় রাখতে হবে যে এটি দর্শকদের বিরক্ত করছে কিনা। আপনি আগে নিজে দর্শক হিসেবে দেখবেন, যদি আপনার কন্টেন্ট কারো কাছে বিরক্তিকর মনে না হয় তাহলে আপনি সেটি বড়ও করতে পারেন, 25 মিনিট করতে পারেন, 30 মিনিট করতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখা দরকার যে কন্টেন্ট যাতে ঝুলে না যায়, মানুষের কাছে বিরক্তিকর যাতে মনে না হয়, তাহলেই কিন্তু বড় করতে পারবেন। এই বিষয়টি মাথায় না রাখলে একটি কন্টেন্ট অযথায় যদি বড় করে ফেলেন তাহলে কিন্তু সেটি আগাবে না। টিপস নাম্বার 5 খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে ধৈর্য।
এই ধৈর্য যদি আপনার না থাকে তাহলে আপনি কোনো দিনও ইউটিউবার হতে পারবেন না। খুব ভালো কন্টেন্ট আপনি তৈরি করে হয়তো ইউটিউবে দিয়েছেন, কিন্তু সেটি ভিউ হচ্ছে না, 1 মাসে হচ্ছে না, 2 মাসে হচ্ছে না, 3 মাসে হচ্ছে না, 6 মাসেও হচ্ছে না, কিন্তু আপনার ধৈর্য হারানো যাবে না। আপনাকে নিয়মিত কন্টেন্ট দিয়ে যেতে হবে। এক সময় না এক সময় ভালো কন্টেন্টগুলো ভিউ হবে, এটি মাথায় রাখতে হবে। কিন্তু ধৈর্য হারা হয়ে আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু সব শেষ হয়ে গেল। ধৈর্য হারা হলে হবে না, আপনার নিয়মিত কন্টেন্ট দিয়ে যেতে হবে এবং ধৈর্য ধরে রাখতে হবে।
এটা তো উপদেশ দিলা তুমি, মানে পাঁচটা পরামর্শ, সবচাইতে যদি একটা দিতে বলা হয় তাহলে কোনটা?
একটা পরামর্শ যদি হয়, ধৈর্য,
ধৈর্য রাখতে হবে।
ধৈর্য রাখতে হবে, ধৈর্যটাই মেইন ইউটিউবে।
আর আমার মনে হয় যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সেটি হচ্ছে যে মানে শুরু করে দিতে হবে, মানে এই আজকে করতেছি, কালকে করতেছি, পরশু করতেছি, এরকম করতে করতে অনেক সময় আসলে চলে যায়। তো সুমন, তোমাকে ধন্যবাদ, এবং আপনারা যারা দেখলেন আমি আশা করছি যে আপনারাও আসলে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে এবং আরও ইতিহাস ঐতিহ্য সহ আরও বিভিন্ন মজার মজার বিষয় দেখতে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আপডেট পেতে যে বেল আইকনটি রয়েছে সেটিতেও আপনারা ক্লিক করে রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।